Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতেই পারছেন, আজকে আমার গাছের পেঁপে একটা কিন্তু অলরেডি আরেকদিন আমি দেখিয়েছিলাম পাকা হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। আজকে কিন্তু ফাইনালি আমি পাকা পেঁপেটা গাছ থেকে নিয়ে আসলাম। আর এখানে পেঁপে আনতে যখন যাই গাছে আর কি, তখন দেখি অনেকটা মহিষ এসেছে। তখন ছিল বিকাল বিকাল প্রায় 4টা 4:30 এরকম। তো মহিষগুলো এদিকে খাচ্ছে, আর আমি ভাবলাম মহিষগুলোকে একটু তুলে দেই। আর যেহেতু এখানে মানে অনেক লম্বা গাছটা, পেঁপে গাছ, তো সেই জন্য কি করি আমি তো লাঠি দিয়ে মানে গাছ থেকে পেঁপেগুলো তুলি আর কি। তো আজকেরটা ভাবলাম লাঠি দিয়ে তুলতে গেলে যদি নিচে পড়ে ফেটে যায়, তাহলে তো মানে পাকা পেঁপে তো এটা ফেটে যাবে। আর কাঁচা পেঁপে যখন তুলতে যাই তখন কিন্তু কিছু হবে না। তো সেই জন্য এখন এখানে ছিল একটা মই ছিল, মইটা নিয়ে গেছি। এবার ভাবলাম ছোট্ট একটা আমাদের নাইমকে তুলেছি, নাইমকে বললাম, নাইম আমাদের পাশের বাড়ির, তো ওকে বললাম একটু উঠো, তুমি হালকা পাতলা আছো, গাছের এখানে মইটা আমি ধরেছি আর ওকে তুলে দিয়েছি। আর গাছের ভিউটা এত সুন্দর আসছিল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এতটা পেঁপে এসেছিল এই গাছে। আগে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আর এখন কিন্তু মানে আমরা খেতে খেতে পেঁপেগুলো শেষ হয়ে যাচ্ছে। তো ফাইনালি আজকে পাকা পেঁপেটা তুলে নিলাম, আর নাইমকে বললাম এটা তুলে দেওয়ার জন্য, তো ও এটা তোলার চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, তারপরে ফাইনালি ও তুলতে পেরেছে। আর সবচেয়ে বড় হচ্ছে এই পেঁপেটা, পুরো গাছের মধ্যে এটাই ছিল সবচেয়ে বড়, সেই জন্য এটাকে আমি পাকার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আরো ছোট ছোট দুইটাও তুলেছি। আর এর আগে অনেকটা পেঁপে খেয়েছি, অনেককে দিয়েছি আমি, কারণ হচ্ছে গিয়ে পেঁপে আমার গাছে অনেকটা এসেছে, আর গাছটা হয়তো বাঁচবে না, কারণ গাছের নিচটা অবস্থা খারাপ, এক সাইড দিয়ে ফেটে গেছে, হয়তো আর পেঁপে আসবে না। তো সেই জন্য অতিরিক্ত পেঁপেও ধরেছিল। অতিরিক্ত পেঁপে ধরার কারণে কিন্তু গাছটা পড়ে যেতে পারতো, সেই জন্য আমি সবাইকে বিতরণ করে দিয়েছি, যাতে সবাই, এমনিতেই দেই আমরা, একটা দুইটা আসলেও দেই, পাকা পেঁপে অন্ততপক্ষে অর্ধেক না হয় দেই কাউকে, যদিও বেশি না থাকে, সবাই মিলেমিশে খাই আর কি, ভালো লাগে। তো তারপরে আমি বাইরে টিউবওয়েলে ধুয়ে নিয়ে আসলাম, কারণ পেঁপে কিন্তু গাছ থেকে তোলার পরে এত পরিমাণে কষ বের হয়েছিল, যেহেতু টাটকা, সেই জন্য তো ভাবলাম বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি টিউবওয়েল থেকে। আর তারপরে ঘরে এসে আমি কাটবো, পাকা পেঁপেটা কাটবো, আর কাঁচা দুইটা পেঁপে ওইগুলোও কাটবো তরকারির জন্য, তরকারি রান্না করব।
তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি আমি পেঁপে কাটার ভিডিওই, আর হচ্ছে গিয়ে রান্না বাড়ার ভিডিও দিচ্ছি না। রান্না বাড়ার ভিডিও করতে গেলে টাইমের দরকার প্রয়োজন, তো আমি শুধু রান্নাটা লাস্টের দিকে একটুখানি দেখাবো কী কী রান্না করেছিলাম আর কি। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো পাকা পেঁপেটা দেখুন মাশাআল্লাহ এত সুন্দর কালার ছিল, আমি কেটে নিয়েছি দেখতেই পারছেন। তো তারপরে হচ্ছে এখানে অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা কাট করব, কারণ অনেক বড়, এমনিতে ক্যামেরাতে যেরকম দেখছেন তার চেয়েও কিন্তু অনেকটা বড় পেঁপেটা। তো সেই জন্য আমি অর্ধেকটা রেখে দিচ্ছি, অর্ধেকটা কাটবো আর যে তুলে দিয়েছে তাকে দেব, আর হচ্ছে আমরা খাবো অর্ধেক এটা থেকে আর কি। তো এই তো আমি পেঁপেটার অর্ধেক পিস রেখে দিচ্ছি, এটা ফ্রিজে রেখে দেবো আর কালকে খাওয়া যাবে। তারপরে এটা আমি কাটিং করছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কারা কারা পাকা পেঁপে খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর ওই যে অর্ধেকটা রেখেছি ওইটা থেকে আরও অর্ধেকটা আমি জুস বানাবো, কারণ পেঁপের জুস এত ভালো লাগে কি বলবো। গত বছর এসেছিল আমার গাছে পেঁপে অনেকটাই, তো সেই গাছের পেঁপের জুস খেয়েছিলাম আর কি। তো সেই জুসটা কি বলবো, মানে জাস্ট ওয়াও। পেঁপের জুস যারা খাননি জুসটা বানিয়ে খাবেন অবশ্যই। আজকে আমি এভাবে কাটিং করেছি পিস পিস করে, জুসটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এটা আমি কাট করলাম, এটা কিন্তু মানে খুবই আস্তে আস্তে কাটিং করব, কারণ এটা পাকা পেঁপে আর ধরার সাথে সাথেই ভেতরটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে শক্ত, কিন্তু ভেতরটা অনেকটাই নরম হয়ে গেছে, আমি ধরতে পারছিলাম না এরকম অবস্থা। তারপরে ওকে দিয়ে দিয়েছি, কাট করেছি, ওকে দিলাম, আমরাও খেয়েছি মাশাআল্লাহ। নিজের গাছের পাকা পেঁপে এতটা ভালো হয়েছিল কি বলবো। নিজের গাছে যে কোনো ফল তোলার মজাই আলাদা, কাউকে দেওয়ার মজাই আলাদা, আর খাওয়ার মজাও আলাদা, তাই না? তো যারা যারা নিজের গাছের জিনিস নিজের হাত দিয়ে তুলতে পারেন তারাই জানেন সেই আনন্দটা আসলে। আর যারা তুলতে পারেন না তারা তো অনেকেই দেখেন এবং আফসোস করেন যে গাছ থেকে তোলার মজাই আলাদা, গাছ থেকে তুলতে পারলে ভালোই লাগতো। তো এই যে পেঁপে অর্ধেকটা রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা অনেকটা নরম দেখাচ্ছে কিন্তু। তো আমি এই যে এইটুকু কাট করলাম আর আমাদের জন্য আর এটা দিয়ে দেবো ওকে, যে তুলে দিয়েছিল আর কি, তাকে গাছ থেকে যে তুলে দিয়েছিল তাকে দিয়ে দেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার পেঁপে গাছের পেঁপে দেখে মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর এবার আমি কাঁচা পেঁপে কেটে নিচ্ছি, তারপরে রান্না করবো অফ ক্যামেরায়। তো যারা যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন এবং ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নিজের গাছের সবজি কারা কারা খেয়েছেন এবং তুলছেন অবশ্যই জানাবেন। এখন তো সবাই ছাদ বাগানে, আমরা গ্রামে থেকেও কিছু মানে সবজি কিছুই করতে পারছি না, সবাই দেখেছি আমি ছাদ বাগানে কিন্তু অনেক কিছুই সবজি, ফসল, আম বাগান, তারপরে হচ্ছে মাছের চাষও করছেন। তো আজকাল সবার ঘরে ঘরেই দেখেছি আমি সবাই টুকটাক সবজি চাষ করছেন, অবশ্যই জানাবেন কারা কারা নিজের হাতে গাছ থেকে সবজি তুলছেন এবং খাচ্ছেন, আর যারা খাচ্ছেন না অবশ্যই তারাও জানাবেন। অনেকেই কমেন্ট করে যে টাটকা জিনিস খেতে পছন্দ, আমরা তো বাজার থেকে কিনে আনি, টাটকা জিনিস পাই না এরকম। এই যে কাঁচা পেঁপেটা কাটছিলাম আমি, খুবই আর আদর করে কাটতে হয়নি, পাকাটা কাটার সময় অনেকটা আদর করে করে আলতোভাবে কেটেছিলাম। এটাকে আমি ঠাস ঠুস করে কেটে নিচ্ছি, কারণ এটা নরম নেই সেই জন্য। তো এরকম হচ্ছে নরম মাছ যদি বানাতে যান আস্তে আস্তে আদর করে বানাবেন, তারপরে দেখবেন মাছটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে আর কি। আর শক্ত মাছ হলে আপনি যেরকম খুশি সেরকম কাটতে পারবেন। তো এইরকমই আজকের পেঁপেটা যখন কাটি আমার কাছে ঠিক তেমনি লাগছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।